ইমামকে মানি। আমাদের ইমামের নাম হলো ইমামে আজম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এই দুনিয়াতে মুসলমানরা চারজন ইমামকে সাধারণত অনুসরণ করে থাকেন। এই চার ইমামের মধ্যে তিনজন ইমামের জীবনে অনেক বড় পরীক্ষা এসেছে, আর সেই পরীক্ষাগুলোকে তারা অতিক্রম করে ইস্তেকামতের সাথে থেকে দুনিয়াবাসীকে দেখা দিয়েছেন যে আল্লাহর দিন ধরলাম তো ধরলাম, যত বাধা বিপত্তি আসুক না কেন জীবন দিতে পারি, ইমান বিক্রি করতে পারি না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সামনে ওনার সময়ের যেই শাসক ছিল, যেই জালেম অত্যাচারী শাসক ছিল, সে অনেক জালেম ছিল, অত্যাচারী ছিল, সে মানুষের উপর জুলুম করত। এই জুলুমের বিরুদ্ধে দেশে সমাজে ব্যাপকভাবে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হলো। সে জালেম চিন্তা করলো, এই মানুষের ক্ষোভ প্রশমন করার জন্য একটা কৌশল হতে পারে যে ইমাম আবু হানিফা, যার প্রতি মানুষের ব্যাপক শ্রদ্ধা এবং ভালোবাসা আছে, এই আবু হানিফাকে যদি আমার দলে ভিড়াতে পারি তাহলে মানুষ আমার প্রতি মানুষের ক্ষোভ একটু কমবে। এই জন্য সময়ের শাসক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে প্রস্তাব করলো। কি প্রস্তাব? যে হুজুর, আপনার জন্য আমি প্রধান বিচারপতি, কাজীউল কুজাত, চিফ জাস্টিস, এই পদ তিনি অফার করলেন যে হুজুর আপনি প্রধান বিচারপতির পদ গ্রহণ করেন, অনেক সম্মান পাবেন, অনেক মর্যাদা পাবেন, অনেক বেতন ভাতা পাবেন, অনেক ফ্যাসিলিটি, অনেক প্রোটোকল, অনেক কিছু পাবেন। প্রধান বিচারপতির পদ গ্রহণ করেন। ওনাকে ওনার হক পথ থেকে সরানোর জন্য, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার এই কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য অত্যাচারী জালিম শাসক ইমাম আবু হানিফার সামনে লোভ লালসার এই ফাঁদ পাতল এবং ওনাকে ক্ষমতার মসনদের লোভ দেখালো যে আপনি বিচারপতির আসন গ্রহণ করেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখলেন, আমি যদি অত্যাচারী জালিমের অধীনে প্রধান বিচারপতির মসনদ গ্রহণ করি তাহলে এর দ্বারা এই জালেম অত্যাচারীকে সমর্থন জানানো হবে। আমি যদি তার অধীনে প্রধান বিচারপতি হই তাহলে তার প্রতি আমাকে সমর্থন ব্যক্ত করা লাগবে। এতে মানুষ বিভ্রান্তিতে পড়বে, মানুষ মনে করবে যে ইমাম আবু হানিফার মতো লোক যদি এই জালেম শাসকের পক্ষে থাকে তাহলে আর আমরা এর বিরুদ্ধাচরণ করার দরকার কি? এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রধান বিচারপতির পদ, এত সম্মান, এত মর্যাদা, এত সুযোগ সুবিধার এই পদকে তিনি লাথি মারলেন। বললেন যে ইমাম আবু হানিফা নোমান ইবনে সাবেত কোনো অত্যাচারী জালেম শাসকের অধীনে সরকারি চাকরি করবে না।
লোভকে তিনি পরাস্ত করলেন, লোভের বাধাকে তিনি অতিক্রম করলেন। প্রথম বাধা অতিক্রম হলো, প্রথম বাধা অতিক্রম হলেই শেষ না, এরপরে আরো বাধা আছে। এরপরে দুই নম্বর বাধা, দুই নম্বর বাধাটা কি? ভয়ভীতির বাধা। সেটা সেই বাধাই আরোপ করলো। ইমামকে পুলিশ পাঠায় জালেম অত্যাচারী শাসক অ্যারেস্ট করলো, গ্রেফতার করলো, জেলখানার অন্ধকার কারা প্রকোষ্ঠে তাকে বন্দী করলো আর বলল, যতদিন পর্যন্ত আপনি এই প্রধান বিচারপতির পদ গ্রহণ করে আমার প্রতি আপনি সমর্থন ব্যক্ত না করবেন, ততদিন পর্যন্ত কারাগার থেকে আপনার মুক্তি নাই। ইমাম আবু হানিফা বললেন, কারাকে বরণ করে নিলাম, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠকে বরণ করে নিলাম, বন্দিত্বকে বরণ করে নিলাম, স্বাধীনতাকে বিসর্জন দিলাম, সমস্ত কষ্টকে আমি হাসি মুখে বরণ করে নিলাম, কিন্তু আমার পক্ষে একজন অত্যাচারী জালেম শাসকের প্রতি সমর্থন ব্যক্ত করা সম্ভব নয়। তিনি ওইভাবেই জালিমের জিন্দানখানায় বন্দিত্বকে বরণ করলেন, জালিমের জিন্দানখানায় তিনি আটক থাকলেন। জালিম চিন্তা করলো, এইভাবে আটক রেখে লাভ কি, কিছুদিন পরে যদি আবার বের হয় তাহলে এই ইমামের জনপ্রিয়তা তো আরো বেড়ে যাবে। এই জন্য শেষ পর্যন্ত ঐতিহাসিকরা লেখে, সে কারাগারের মধ্যে ইমামে আবু হানিফার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলো, আর ষড়যন্ত্রমূলকভাবে ইমামের খাবারের সঙ্গে বিষ মিশ্রিত করে, বিষ প্রয়োগ করে কারাগারের অন্ধকার চার দেয়ালের মধ্যখানে ইমামে আজম, এই পৃথিবীর ইতিহাসে, ফিকহের ইতিহাসে সর্ববৃহৎ সবচেয়ে বড় ইমামকে, এই পৃথিবীর সবচেয়ে বড় জামায়াতের ইমাম যিনি, পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ যার অনুসরণ করে, যার মাযহাব মানে, সেই মহান ইমাম, ইমাম আজম নু'মান ইবনে সাবিত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে শেষ পর্যন্ত বিষ প্রয়োগ করে শহীদ করা হয়েছে, হত্যা করা হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রথমে লোভ লালসার সরকারি পদ এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। এরপরে ওনার উপর ভয় ভীতি এসেছে, জুলুম নেমে এসেছে, নির্যাতন নেমে এসেছে। তিনি জুলুম আর অত্যাচারের স্টিম রোলারকে বরদাস্ত করে নিয়েছেন, জালিমের সামনে মাথা নত করেন নাই। এর নাম হলো ইস্তেকামাত। এভাবে দৃঢ় থেকেছেন, আলহামদুলিল্লাহ, দৃঢ় থেকে জীবন গিয়েছে, কিন্তু ইমাম আবু হানিফা পরাস্ত হন নাই, পরাজিত হন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? জালেম আর মাজলুমের লড়াই চলছে।
জালেম হয়তো মজলুমকে কখনো কখনো দমন করতে পারে, জালেম কখনো মজলুমকে হত্যা করতে পারে, জালেম কখনো মজলুমের রক্ত দিয়ে আল্লাহর জমিন রঞ্জিত করতে পারে, জালেম কখনো মজলুমের রক্ত দিয়ে শাপলা চত্বরের পিচ ঢালা পথকে লাল করতে পারে, জালেম কখনো মজলুমের রক্ত দিয়ে হাটহাজারীর মাঠকে রঞ্জিত করতে পারে, জালেম কখনো মজলুমের রক্ত দিয়ে শহীদ বাড়িয়াকে শহীদ বাড়িয়ায় পরিণত করতে পারে, জালেম কখনো মজলুমের জীবনকে কোণঠাসা করতে পারে, জালেম কখনো মজলুমের সম্মানের হানি ঘটাতে পারে, জালেম কখনো মজলুমকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বন্দী করতে পারে, কিন্তু জালেম কখনো মজলুমের সঙ্গে, যদি মজলুম হকের উপর থাকে, হকের সঙ্গে বিজয় অর্জন করতে পারে না। মোহতারাম হাজরিন, এটা শুধু এক ইমাম আজম আবু হানিফার ইতিহাস নয়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফার পরে দ্বিতীয় নম্বরের ইমাম, ইমাম দারুল হিজরা মালিক ইবনে আনাস রাহিমাহুল্লাহ। এই ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি যুগের শাসক, অত্যাচারী শাসক, তার সঙ্গে বেঁধে গেল মাসলা নিয়ে টক্কর। শাসক বলে, হুজুর মাসলা এমনি দেন, ফতোয়া এইভাবে দেন। ইমাম মালিক বললেন, ফতোয়া তোমার কথায় নয়, ফতোয়া মালিক দিবে কোরআন হাদিসের কথায়। শাসক বলল যে না হুজুর এমনি ঘুরায় বলেন। ইমাম মালিক বললেন, দুনিয়া ঘুরতে পারে, কিন্তু আল্লাহর কোরআন এবং নবীর হাদিস থেকে ইমাম মালিকের কলম এক চুল পরিমাণ ঘুরবে না। তিনি তার মতো কোরআন সুন্নাহ মোতাবেক তিনি ইজতিহাদ করে ফতোয়া জারি করে দিলেন। ইমাম মালিকের ফতোয়া শাসকের পছন্দ হলো না। ইমাম মালিকের ফতোয়া সে যুগের যেই শাসক ছিল সেই শাসকের মনোভূত হলো না। ইমামে মালিককে সে অপমান করতে চাইল, লাঞ্ছিত করতে চাইল। ইমাম মালিককে পাকড়াও করে একটা গাধার পিঠে উল্টা করে আরোহণ করলো। গাধার মুখ যেদিকে, ইমামের মুখ উল্টা দিকে করে গাধার পিঠে আরোহণ করে বাজারে বাজারে ঘোরালো। সারা দুনিয়ার মানুষকে সে দেখালো যে আমি ইমাম মালিককে অপমান করতেছি, আমি ইমাম মালিককে লাঞ্ছিত করতেছি। গাধার পিঠে আরোহণ করাটা এটা সেই যুগে ছিল লাঞ্ছনার একটা লক্ষণ। মানুষ ঘোড়ার পিঠে আরোহণ করে, মানুষ হাতির পিঠে আরোহণ করে, মানুষ কখনো কখনো উটের পিঠে আরোহণ করে, সর্বোচ্চ মানুষ খচ্চরের পিঠে আরোহণ করে, কিন্তু গাধার পিঠে সাধারণত মানুষ আরোহণ করে না। গাধার পিঠে মাল বহন করা হয়, আবার সেই গাধার পিঠে উল্টা দিকে মুখ করায় আরোহণ করানো, এটা ছিল লাঞ্ছনা। যেমন আমাদের সমাজে কাউকে অপমান করতে চাইলে, লাঞ্ছিত করতে চাইলে গলার মধ্যে জুতার মালা দেওয়া হয়, বলেন, গলার মধ্যে জুতার মালা, মালা তো দেওয়া হয়েছে, এই মালা দিয়ে কি সম্মান বাড়ে না সম্মান কমে? মালা যদি কাউকে দেওয়া হয় জুতার, তাহলে জুতার মালা গলায় দিলে তাহলে এটাকে অপমান করা হয়, এটা লাঞ্ছনা হয়, এটা অসম্মান হয়। ঠিক ওই যুগে গাধার পিঠে উল্টা দিকে আরোহণ করালে একজন ব্যক্তির সর্বোচ্চ অপমান হতো, সর্বোচ্চ অসম্মান হতো। সময়ের অত্যাচারী শাসক ইমামে মালিকের ফতোয়া পছন্দ না হওয়ার কারণে, ইমাম মালিকের মাসলা তার পছন্দ হয় নাই, এই জন্য সেই ইমাম মালিককে সর্বোচ্চ লাঞ্ছিত করতে চেয়েছে, তার সম্মান ধুলায় মিশিয়ে দিতে চেয়েছে। ইমামে মালিক তার সম্মানকে কোরবান করে দিয়েছেন, আল্লাহর কোরআনের মাসলার ব্যাপারে কোনো আপোষ করেন নাই। আজ 1500 বছর পরে, 1300 বছর পরে যদি দুনিয়ার মানুষকে জিজ্ঞাসা করেন ইমাম মালিকের সম্মান কতটুকু আর সে যুগের শাসকের সম্মান কতটুকু, সারা দুনিয়ার মানুষ বলবে 1000 নয় লক্ষ কোটি শাসক যদি একত্রিত করা হয় ইমামে মালিকের পায়ের ধুলার সমান মূল্য হবে না। আল্লাহ পাক ইমামে মালিকের সম্মান বৃদ্ধি করেছেন না সম্মান কমিয়ে দিয়েছেন? আল্লাহর দিনের জন্য যারা তোমার সম্মান কমাতে চাবে, আল্লাহর কসম খেয়ে বলি, তোমার ইজ্জত সারা দুনিয়ার মানুষ কমাতে চাইলো তোমার সম্মানের জিম্মাদার হবেন আমার আল্লাহ। কুল ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সমস্ত সম্মান কার হাতে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। মালিক তুমি আল্লাহ, রাজত্ব তোমার হাতে, যাকে ইচ্ছা ক্ষমতা দাও, যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নাও, যাকে ইচ্ছা তুমি সম্মান দাও, যাকে ইচ্ছা তুমি অপমান করো, আর তুমি যাকে ইজ্জত দাও দুনিয়ার কেউ তাকে অপমান করতে পারে না। মুহতারাম হাজরিন, এ কথা বলছি, যুগের ওলামায়ে কেরাম কথাগুলি ভালো করে বুঝবেন। আমাদের এই যুগে ইমাম মালিক ফিরে আসবে না। আমাদের এই যুগে যদি কেউ কল্পনা করেন ইমাম আবু হানিফা আবার জন্ম নিবে, এটা হবে না। তবে এই যুগে যারা অত্যাচারী শাসক, এই যুগের যারা অত্যাচারী জালেম, তাদের এরকম ডিমান্ড পয়দা হবে, তাদের চাহিদা তৈরি হবে। সেই যুগের শাসকরা নিজেদের অপকর্মকে বৈধ করার জন্য যেরকম ইমাম আবু হানিফাকে তার দলে ভিড়ায়ে প্রধান বিচারপতি হওয়ার প্রস্তাব দিয়েছিল, এই যুগেও জালেম অত্যাচারীরা নিজেদের অপকর্মকে বৈধতা দেওয়ার জন্য আলেম সমাজকে তাদের পাশে গিয়ে চেয়ার গ্রহণ করার অফার করবে। হ্যাঁ, দেশ জাতির স্বার্থে কখনো প্রয়োজন হলে ওলামায়ে উম্মত বিভিন্ন মসনদ, বিভিন্ন দায়িত্ব নিতে পারে, কিন্তু কোন সময় কোন জালেম, কোন অত্যাচারীকে বৈধতা দেওয়ার জন্য কোন আলেমের জন্য সরকারি পদ গ্রহণ করা বৈধ হবে না।
তখন সেখানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আদর্শ অনুসরণ করতে হবে। কখনো আপনার মাসলা, কখনো আপনার মাসালা, আপনার ফতোয়া শাসকের বিরুদ্ধে যেতে পারে। দুঃখ লাগে, বড় কষ্ট লাগে আমাদের এই কথাটা চিন্তা করলে। জালেমের জন্য দুঃখ লাগে না, দুঃখ লাগে ওই সমস্ত মানুষদের জন্য যারা জালেমদের অপকর্মকে আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের অপব্যাখ্যা দিয়ে বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল। আমাদের এই দেশে ভাস্কর্যের বিষয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল।